চলে না যুক্তি দিয়ে অন্য ধর্ম চলে আমি একবার চুল কাটার জন্য এক হিন্দু দোকানে গিয়েছিলাম ওই হিন্দু নাপিত আমাকে বুঝাতে গিয়ে বলতেছিল যে মুসলমানদের একটা জিনিস ভালো লাগে না কেন মুসলমানরা গরুর গোস্ত খায় গরু হইলে মা গরুর দুধ খায় আবার গরুর গোস্ত খায় আমি বললাম কেমনে হ্যাঁ আমরা তো গরুর খাই না আমি আপনারা গরুর গোস্ত খান না কেন গরুর গোস্ত এই জন্য খাই না গরু আমাদের মা তো আমি বললাম ঠিক আছে আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো গরুর গোস্ত খান না কেন গরু আপনাদের মা ভালো কথা কিন্তু ছাগলের গোস্ত খান কিনা হ্যাঁ খাই তো ছাগলের তো আপনারা দুধ খান ছাগলের দুধ খাওয়ার ছাগল কি মা হয়েছে না আব্বা হয়েছে গরুর দুধ খাওয়ার কারণে গরু মা হলো এই জন্য গরুর খাওয়া যায় না ছাগলের দুধ খাওয়ার কারণে কি মা না আব্বা ছাগলের বলেন আচ্ছা কথা। গরুর দিয়ে জুতা বানায় জুতা ঠিক কিনা গরুর গোস্ত খাওয়া হারাম মায়ের গোস্ত খাওয়া হারাম কিন্তু মায়ের চামড়া দিয়ে জুতা বানালো ওই জুতা পায়ে পড়া যায় হলো কি করে বলেন হুজুর সব ধর্মে এরকম কিছু এদিক সেদিক ভুল টুল থাকতেই পারে আমি না এটা আপনাদের কথা বলেন তো রেফারেন্স টা দেন রেফারেন্স নাই আমি বলবো বললাম শুনে নেন আপনাদের ধর্মগ্রন্থ হিন্দু ধর্মগ্রন্থ ভগবত গীতার আঠারো অধ্যায়ের সাতচল্লিশ এবং আটচল্লিশ নাম্বার শ্লোকের মধ্যে রয়েছে শ্যাম সধর্ম বিগুণ পরধর্ম সংস্কৃতার স্বভাব নিয়তং কর্ম কুরবন নাপনীতি কিল্লিসম সদং কর্ম কুমত সদস্যপি নত্যদেব সর্বারম্ভা হিদোসেন ধুমেনাগ্নিবৃতা হিন্দু ধর্ম বলছে শ্যাম শ্রেষ্ঠ সধর্ম নিজের ধর্ম পরধর্মাত আরেক ধর্ম সংস্কৃতার যদিও সত্য হয় আরেকটা ধর্ম সত্য আর একটা ধর্ম ঠিক আছে নিজের ধর্মে কোন যদি ভুল ধরা পড়ে এরপরেও নিজের ধর্ম শ্রেষ্ঠ কেন সর্বা সর্বরমবা হিদوشن ধুমেনাক নিবাভরিটা জুমmani ধোয়া মানি আগুন আগুনের মধ্যে যেমন ধোঁয়া থাকে নিজের ধর্ম গ্রন্থের মধ্যেও ভুল থাকার সম্ভাবনা আছে আর মুসলমানদের কোরআন সূরা বাকারা এর দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা ফিহি আমি এমন এক কিতাব দিয়েছি যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই যে কিতাবের ভিতরে ভুল কোন সন্দেহ নাই সুবাহ আল্লাহ ভুল থাকার কোন সম্ভাবনা নেই ভুল থাকার কোনো সম্ভাবনা নাই, নির্ভুল একটি কিতাব কোরআন পেয়েছি হিন্দুরা বলছে যে ভুল থাকতে পারে কেন ওই যে আগুনের মধ্যে ধোঁয়া আছে এটা হলো হিন্দুদের যুক্তি মুসলমানদেরও কেউ